জীবনটাকে আপনি ছেলেখেলা পেয়েছেন, ইনকাম করবেন কষ্ট করে টাকাগুলোকে উড়িয়ে দিবেন লোকের বুদ্ধিতে। এই ধরনের মানসিকতা ত্যাগ করুন, নিজের শির দ্বারা সোজা করে দাঁড়ান এবং টাকার থেকে নিজেকে কঠিন তৈরি করুন। ইনকাম করছেন কষ্ট করে, খরচ যেন ইজিভাবে করতে না হয়। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, মানি ট্র্যাপ, সর্বনাশা মানি ট্র্যাপ। জীবনের সবচেয়ে মারাত্মক একটা ক্ষতিকর বন্ধু এই মানি ট্র্যাপ। কিভাবে আপনি আপনার ইনকামের টাকা জলাঞ্জলি দিচ্ছেন, বিসর্জন দিচ্ছেন বা পোড়াচ্ছেন এবং সঙ্গে আপনার জীবনটাকে এক দুর্বিষহ যন্ত্রণায় ভরে দিচ্ছেন, তাই হবে আজকের আলোচনার বিষয়। পাঁচটি গুরুত্বপূর্ণ ট্র্যাপ নিয়ে আলোচনা করব এবং এই ট্র্যাপগুলোর হাত থেকে কিভাবে বাঁচবেন তার পুঙ্খানুপুঙ্খ ডিটেলসে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। নব্বই পার্সেন্ট মানুষ ইনকাম করে এবং যথেষ্ট ইনকাম করেও লোনের ট্র্যাপে পড়ে যায়, টাকার অভাবে ধুঁকতে থাকে এবং শেষ জীবনে কিছুই রেখে যেতে পারে না। তার মূল কারণটা কি? এই যে ট্র্যাপ, এই ট্র্যাপগুলো কোন কোন ট্র্যাপগুলো মারাত্মকভাবে আমাদের ক্ষতি করছে? প্রথম ট্র্যাপটাই হচ্ছে ইনকামের শুরুতেই বা হাতে টাকা আসা মাত্রই কিভাবে খরচ করব তার একটা পরিকল্পনা তৈরি করা। আমার হাতে একটা ফোন আছে, আমার একটা ফোন নিতে হবে, আমার হাতে একটা ভালো ঘড়ি আছে, তারপরে একটা ঘড়ি নিতে হবে, জামা নিতে হবে, সব করতে হবে, ভালো রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে। মানে প্রথম সপ্তাহে বা প্রথমেই এমনভাবে টাকাগুলোকে আমরা উড়িয়ে ফেলি যে কল্পনা করতে পারবেন না, মাসের শেষে গিয়ে ধার করে পরিবার চালাতে হয়। এটা মারাত্মক ট্র্যাপ। কিভাবে বাঁচবেন? মাসের শুরুতেই যখন আপনি ইনকাম শুরু করছেন, হাতে টাকা আসলো, দেন অ্যান্ড there first নিজেকে পে করুন। আপনার ইনকামের টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট টাকা আগে সেভ করুন, তারপরে খরচ করবেন। প্রথমে খরচ তারপরে সঞ্চয় নয়, প্রথমে সঞ্চয় করুন তারপরে খরচ করুন, যদি বাঁচতে চান। আর তা না হলে এই যে বললাম নাইনটি পার্সেন্ট মানুষ ধুকছে টাকার অভাবে, এমনভাবেই ধুকতে থাকবেন, প্রেশার বাড়বে ডিপ্রেশনের দ্বারা, রাতে ঘুম হবে না, গ্যাস অ্যাসিডিটি আলসার হবে এবং একটা সময়ে আপনি অল্প বয়সেই আপনার ফিউজ উড়ে যাবে। বস, এই ট্র্যাপের হাত থেকে আপনাকে যেভাবে হোক বাঁচতে হবে। সেকেন্ড ট্র্যাপ, সুবিধাজনক বন্ধুর পরামর্শে কোথাও ইনভেস্ট করা। কথাটা আসতে বললাম কারণ আপনার বন্ধু হয়তো শুনতে পেলে আবার বলে রাখবে, শালা কি বলছে এখানে বসে। বন্ধু, আপনি ইনকাম করছেন খুব কষ্ট করে একটা টাকা, কেউ কিন্তু শখ করে, মানে যে যে কাজই করুক খুব আরামদায়কভাবে কিন্তু ইনকাম করে, যা কিছু করছেন পরিশ্রম করে ইনকাম করছেন। দেখবেন একদল বন্ধু যখন আপনি ইনকাম করেননি তখন আপনাকে পাত্তা দিত না, কিন্তু যখন আপনি ইনকাম শুরু করেছেন এসে মানে মহারথীর মতো আপনাকে জ্ঞান দিতে থাকে, ভাই অমুক জায়গায় ইনভেস্ট কর, অমুক জায়গায় ইনভেস্ট কর। তাদের পরামর্শ অনুসারে আপনি ইনভেস্ট করবেন। আমি অনেককে জানি যাদের সিপ শেয়ার মার্কেট বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেছে, লস খেয়ে গেছে। ল্যান্ডে ইনভেস্ট করেছে, ল্যান্ডে এমন একটা ল্যান্ড তাকে গন্ডগোলের ল্যান্ড কিনে দিয়েছে, আজও সে ল্যান্ডটা বিক্রি করতে পারছে না, টাকা তুলতে পারছে না। হাউজিংয়ে আপনি জানেন এগুলো তো ভালোভাবে ইনভেস্ট করলে পরে, সঠিকভাবে ইনভেস্ট করলে সঠিক সময়ে মোটা টাকা রিটার্ন পাওয়া যায়, আপনার দোষ নেই। কিন্তু আপনার সুবিধাবাদী বন্ধু তার সুবিধার জন্য এমন কিছু আপনাকে দিয়ে ফেলেছে যে আপনি আর সেটা গিলতেও পারছেন না, উগলাতেও পারছেন না। এই অবস্থা তৈরি করবেন না। কোথায় ইনভেস্ট করবেন? আপনার কন্ট্রোলে যেটা আছে। আপনি ইনকাম করছেন মানে আপনি বোকা নন, অর্থাৎ সঞ্চয়ের ব্যাপারটাও আপনি ভাববেন। যেখানে কন্ট্রোল করতে পারবেন না সেই জায়গায় ইনভেস্ট করবেন না। আপনি জানেন, বোঝেন, ভালোভাবে জেনে তারপর সেই জায়গায় ইনভেস্ট করুন। আপনি নিজে নিয়ন্ত্রণ করবেন, আপনার টাকা আপনি কীভাবে খরচ করবেন, কীভাবে ইনভেস্ট করবেন সেটা আপনাকে ভাবতে হবে। কেন বন্ধু পরিচালনা করবে, কেন, কিসের জন্য? আরও একটা বড় ট্র্যাপ কি জানেন? loan trap বা ইএমআই ট্র্যাপ। আমরা বুঝি না, মজা পাই তো, টাকা পকেটে নেই কিন্তু আইফোনটা আবার নিতে হবে, পছন্দ হয়ে গেছে, বা একটা বাইক কিনবো, একটা বাইক আছে আবার একটা ইএমআই বাইক কিনবো, একটা গাড়ি আছে আবার একটা গাড়ি কিনবো। মানে বাড়িটা রং করা আছে ঝাঁ চকচকে, কিন্তু যেহেতু ইএমআই সুবিধা পেলাম, বাড়িটা আবার কোম্পানির দ্বারা রং করে ফেললাম। একটা মজার জিনিস, মাসে মাসে খুব সামান্য পরিমাণে টাকা দিই, কিন্তু ক্যালকুলেশন করেছেন কি বছরের শেষে শুধু ইএমআই এর জন্য আপনি কত টাকা বেশি পেড করছেন? আপনি লোন নিয়েছেন, কেমনভাবে লোন নিচ্ছেন আপনি বুঝতে পারছেন না। আপনার জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য, শৌখিনতার জন্য আজকের দিনে এমন এমন পরিবার পাবেন যারা লোন করে ঘুরতে যায়, শখ করতে যায়, লোন করে ক্রেডিট কার্ডের দ্বারা পেড করে রেস্টুরেন্টে খেয়ে আসছে লোন করে। ভাবতে পারেন, কল্পনা করতে পারেন। আর এই যে ট্র্যাপটা সোয়াপ করার জন্য আপনি করছেন, কাকে সোয়াপ করছেন? কাকে কাকে? একটা দামি গাড়ি থেকে একজন ভদ্রলোক নামলেন, নেমে রেস্টুরেন্টে ঢুকে গেলেন। তারপর একটা দল এসে গাড়িটাকে দেখছে, দারুণ চকচকে একটা গাড়ি, দারুণ হেভি গাড়ি। মালিককে চেনে না তারা। ওই মালিকের পাশে বসে গিয়ে চা খাচ্ছে, মালিকের পায়ে গায়ে ঠেকলো, পা ঠেকলো, দুজনের মধ্যে তর্ক ঝগড়া মারামারি, অথচ তারই গাড়িকে সে প্রশংসা করছে। আপনার নিজের কোয়ালিটি বাড়ান, নিজেকে আপনি একটা মেলে ধরার চেষ্টা করুন, নিজের পরিচয় তৈরি করুন, গাড়ির নয়। বা আপনার আইফোনটা নিয়ে যান। আপনি যখন ফোনে কথা বলেন তখন কিন্তু মনে থাকে না যে আপনি আইফোনে কথা বলছেন নাকি একটা কমা ফোনে কথা বলছেন। এবার নিড যেটা, সেটা করতে হবে। তাহলে কি আমরা লোন নেব না? লোন নেওয়া কি খারাপ? না। যে লোন নিয়ে আপনি ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনার খরচ বাড়বে না কিন্তু ইনকাম বাড়বে। আপনি লোন নিন, বিজনেস করার জন্য লোন নিন। আপনি কোনো একটা ভালো বাড়ি পেয়েছেন, কম দামের মধ্যে পাচ্ছেন, আপনার কাছে টাকা নেই, যে বাড়িটা কিনে রাখলে পাঁচ বছর পর দাম বাড়বে, আপনি লোন নিন। আপনি ল্যান্ডে ইনভেস্ট করার জন্য লোন নিন, যেখানে আপনার বাচ্চা দেবে, লোন আপনাকে টাকা ইনকাম করে দেবে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে আয়ের থার্টি পার্সেন্টের বেশি যেন ইএমআই না হয়। মান্থলি ইএমআই হবে থার্টি পার্সেন্ট। আপনার দশ হাজার টাকা যদি ইনকাম হয় তাহলে আপনি তিন হাজার টাকা ইএমআই রাখবেন। আর একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, এই যে ইএমআই কোনো একটা জিনিস নিলেন, যতক্ষণ পর্যন্ত না প্রথম লোনটি শোধ হবে দ্বিতীয় কোনো লোন নেবেন না, কখনো নেবেন না। যেটা আমরা করি, একটা টিভি সঙ্গে একটা বাইক সঙ্গে বাড়ির ফার্নিচার কালারিং সব একসঙ্গে ইএমআই চলছে, দিয়ে মাসে এক হাজার টাকা আমি পেলাম বা দু হাজার টাকা পেলাম, দশ হাজার টাকার মধ্যে বলছি আমি, সেই পার্সেন্টেজটা করে নেবেন।
জীবন চলছে না, খেতে পাচ্ছেন না, অভাবের মধ্যে প্রচুর টাকা ইনকাম করেও একটা ধুকছেন, মানে আধ পেটে খাওয়া কুকুরের মতো ধুকতে হচ্ছে আমাদের। এই জিনিসটা করবেন না। এছাড়া ইএমআই জিনিসটাই না আপনাকে একেবারে পঙ্গু করে ছাড়বে, একেবারে নষ্ট করে দেবে, আপনার জীবনটাকে শেষ করে ফেলবে। নাম্বার চার, লাইফস্টাইলের পরিবর্তন। বেতন দশ হাজার কিন্তু চল্লিশ হাজার টাকা দেখাতে হবে। কেন দেখাতে হবে? কারণ আজকে আমি দশ হাজার টাকা ইনকাম করছি, আগামী দিনে তো আমার বেতন বাড়বে, সুতরাং ইনকাম যখন বাড়বে লাইফস্টাইলটা আগে বাড়িয়ে দাও। এবার কি হচ্ছে, আপনার কাছে আছে দশ হাজার, সোয়াপ করছেন চল্লিশ হাজার। সোয়াপ করতে গিয়ে মানে সকালে পটি করতে গিয়ে যে যন্ত্রণা, কষা পায়খানা হলে যেমন যন্ত্রণা হয়, অনুরূপ যন্ত্রণা অনুভব হচ্ছে বুকের ভেতরে, কিন্তু আপনি পারছেন না। এমনটা করবেন না। এটা একটা মারাত্মক ট্র্যাপ জানেন, যে আমি কাউকে দেখাবো, ইমপ্রেস করব, এই করতে গিয়ে আমি ধনী দেখাতে গিয়ে, ধনী হন কোনো ক্ষতি নেই, কিন্তু ধনী দেখানোর প্রয়োজনীয়তা নেই। বরঞ্চ যদি এর হাত থেকে আপনি বাঁচতে চান, আপনার যা আয় তার থেকে কম দেখান। অর্থাৎ এক লাখ ইনকাম করলে আপনার লাইফস্টাইলটা যেন পঞ্চাশ হাজারের হয়, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। যারা প্রকৃত ধনী মানুষ তারা নিজেকে সোয়াপ করে না, তাদের কাজকে সোয়াপ করে, তার দ্বারা তারা প্রকাশ পায়। আপনি দেখুন না বড় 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 লোকগুলোকে কি করে তারা। আমি দেখেছি, আমি প্রত্যেকটা মানুষের সঙ্গে মিশি, গরিব, বড়লোক, মধ্যবিত্ত, ধনী, প্রত্যেক আমার বন্ধু, ছোট থেকে বড় পর্যন্ত, এবং প্রত্যেকের অ্যাটিটিউড দেখেছি। যারা সত্যি সুখে আছে, শান্তিতে আছে, তারা কিন্তু সোয়াপ করে না, এবং লাইফস্টাইলটাকে তারা একটা স্টেবল জায়গায় রেখেছে। কখন সেটা করবেন আপনি পারেন না, আপনি ইনকাম বাড়াচ্ছেন, আপনার খরচ বাড়বে না, এটা হতে পারে না। কিন্তু যখন আপনার জায়গাটা ইনকামটাও স্টেবল হলো, একটা হয়তো ভালো জায়গায় এসছেন, ভালো ইনকাম করছেন, এবার আপনি আপনার জীবনযাত্রার উন্নতি ঘটান, কিন্তু কখনোই এক্সিড করবেন না, কম দেখান, কম যা আছে তার থেকে কম দেখান। পাঁচ নম্বর ট্র্যাপ, কোনো পরিকল্পনা না থাকা, টাকার ব্যাপারে অন্তত পক্ষে কোনো পরিকল্পনা। আচ্ছা, আপনি জানেন এক বছর পরে আপনার পজিশনটা কি থাকবে, আপনি কল্পনা করেছেন? বা পাঁচ বছর পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা থাকবে, বা আপনার ইনকামটা পাঁচ বছর পর মান্থলি কত হবে? না, কোনো পরিকল্পনা নেই। এই যে পরিকল্পনাহীনভাবে এগিয়ে চলছেন, এর ফলে কি হয়, যখন সাডেনলি আপনার কোনো টাকার দরকার হলো, হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, কাজ চলে গেল, বা আপনার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, নিজের বিয়ে, লোন করে বিয়ে করতে হচ্ছে, নিজে বিয়ে করবো লোন করে বিয়ে করছি, মানে সবকে খাওয়া দাওয়া তো লোককে, এই যে এটাও সব একটা, এটা হলো সব হাউজিং, বাড়ি করতে হবে, ফ্ল্যাট ফ্ল্যাট কিনতে হবে, টোটাল ব্যাপারটাই আমরা পরিকল্পনা করি না, একেবারে মূর্খের মতো, অন্ধের মতো রাস্তায় হাঁটতে থাকি, ইনকাম করছি, চলছি, চলছে, চলে যাবে। এই যে ভাবনাটা না, চলছি, চলবে, চলে যাবে, খুব একটা ভুল ভাবনা। আজকে এই মুহূর্তে আপনি পরিকল্পনা করুন এক বছরের, তিন বছরের, পাঁচ বছরের। যতক্ষণ পর্যন্ত আপনার হাতে একটা এমার্জেন্সি ফান্ড তৈরি না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম লাইফ পাচ্ছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে, জোরহাত করে বলছি আপনাদের কাছে আমি, যে ভাই একটা হেলথ ইন্স্যুরেন্স নিন। সবচেয়ে টাকার সর্বনাশ হয় স্বাস্থ্যে, যেটা হঠাৎ করে দরকার পড়ে আবার লোনে আমাদের, কিন্তু এমার্জেন্সি ফান্ড থাকলে এবং আপনার হেলথ ইন্স্যুরেন্স থাকলে আপনি বেঁচে যাবেন, আপনার পরিবারটা বেঁচে যাবে। টাকার পরিকল্পনা না করলে টাকা আপনার কাছে থাকবে না। টাকা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত সহজ জিনিস। একটা সময় ছিল যে সময়ে মানুষ জিনিসের বিনিময়ে জিনিস হতো। আমার লবণের দরকার, আমি চাল দিয়েছি, লবণ নিয়েছি, মানে এইভাবে চলতো। তখন কিন্তু এতটা মানে পরিস্থিতি ছিল না যে সঞ্চয় করতে হবে, এমার্জেন্সি। কিন্তু যখন ডিজিটাল চলে আসলো, আজকের এই সময়ে যখন লেনদেন কোনো জিনিস দিয়ে হয় না, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনার বিক্রি করার ল্যান্ড আছে, বিক্রি করতে খরিদ্দার পাবেন না, এমার্জেন্সি টাইমে তখন খরিদ্দার পাবেন না। তাহলে আপনার কাছে লিকুইড মানি থাকতে হবে, ব্যাংকে পড়ে থাকতে হবে। আজ থেকে এই পাঁচটি যে ট্র্যাপের কথা বললাম, যদি অলরেডি আপনি এই ট্র্যাপের মধ্যে পড়ে থাকেন, ট্র্যাপ থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন যত দ্রুত সম্ভব, যদি জীবনে শান্তি চান। আরে বাবা, কোটি কোটি টাকার মালিক হন আর না হন, মানসিক শান্তির তো দরকার, পরিবারটাকে সুন্দরভাবে রাখার তো দরকার। কে কি বললো সেটা শুনে লাভ নেই, আপনার জীবন আপনার, আনন্দ আপনার, হতাশা আপনার, বেদনা আপনার। সুতরাং আপনাকেই আপনার জীবন নিয়ে চিন্তা করতে হবে। কোনো কথা হবে না, কোনো কথা হবে না, এর বাইরে কোনো কথা হবে না। জীবনটাকে আপনি ছেলে খেলা পেয়েছেন, ইনকাম করবেন কষ্ট করে, টাকাগুলোকে উড়িয়ে দিবেন লোকের বুদ্ধিতে। এই ধরনের মানসিকতা ত্যাগ করুন, নিজের সিট দ্বারা সোজা করে দাঁড়ান এবং টাকার থেকে নিজেকে কঠিন তৈরি করুন। ইনকাম করছেন কষ্ট করে, খরচ যেন ইজিভাবে করতে না হয়, খরচটাকেও চিন্তা ভাবনা করে করবেন। ট্র্যাপের হাত থেকে বেরিয়ে আসুন, ট্র্যাপের হাত থেকে বাঁচুন, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। আজকের আলোচনা যদি আপনার জীবন পরিবর্তনের ক্ষেত্রে বিন্দুমাত্র কাজে লাগে, অবশ্যই একটা Like করবেন, Subscribe করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। কারণ প্রত্যেকটা মানুষ ভালো থাকলে না প্রত্যেকে আমরা ভালো থাকবো। প্রত্যেকের সুখ, প্রত্যেকের আনন্দ, প্রত্যেকের একে অপরের তো পরিপূরক আমরা। আমরা কি আমার পাশের বাড়ি খেতে পারছে না, আমি মাংস ভাত খাচ্ছি, তৃপ্তি করে খাওয়া যেতে পারে না। সুতরাং সকলে, আমি বলছি কোটি কোটি টাকার স্বপ্ন আমি কাউকে দেখাই না ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, যেন লোনহীন মৃত্যু ঘটে, ব্যাস, আর কিছু না। ভালো থাকবেন, কথা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।